যদি কোনো ব্যক্তি যুবক স্পেশালি যুবক যার যৌবনের ধারণা আছে এই যুবক যদি পবিত্র জীবন যাপন করতে পারে আল্লাহ্মাক ও যুবককে থেকে অবাক হয়ে যাচ্ছে এবং কেউ যদি প্রকাশ্য ভবন জেনা থেকে বেঁচে থাকতে পারে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে আল্লাহ থেকে বাঁচাতে পারে আমি দলিল ছাড়া কথা বলবো না এখানে দলিল হিসেবে সরে তিনজন ব্যক্তি বের হয়েছে ছড় বিশাল ছড় উভয় আশ্রয় নিয়েছে ঝরে পাথর দিয়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল এইটা একটা এটা হাদিস কিন্তু আলমন আমরা জানবেন আপনাদেরকে বলছি এটা হাদিসে আছে কিন্তু এখন গুহার খোলার কোনো অপশন নাই এখন তিনজন পরামর্শ করছে আমাদের কিছু নে কামন দিয়ে আল্লাহর কাছে দোয়া করি চল নে কামল রসিলা দিয়ে দোয়া করা যায় নেকামলের ওসিলা করে দোয়া করতে হয় এটা এটা ভালো কাজ সৎকা করেছেন এই ওসিলা দোয়া করেন যে আমি সৎকা করেছি আল্লাহ ইয়া ওয়া সালাম আমার রতটা ভালো করে দাও আমার মাকে শেফা দিয়ে দাও ইত্তাদি ইত্তাদি আর আমরা সৎকা করলে আগে নাম লিখাই অমুক সাহেব 5000 অমুক হাজার অমুক 200 আরে ভাই সত্য করলাম তো আল্লাহর জন্য মানুষকে জানানো কি দরকার আছে এই করতে হবে না রবিউল কারীসা বলেছেন দাজ্জালের ফিতনা চাইতেউ আমি এই উম্মতের উপর একটা ফিতনা নিয়ে ভয় পড়া সেটা হলো রিয়া বা গোপন করা সরি গোপন শিখ রিয়া বা গোপন শেখ মানে মানুষ অন্যকে দেখানোর জন্য আমল করবে করি না আমরা এটা যখন মৌসুম আসবে তখন বলবে যে আমরা মুসলিমদের সাথেই আছি আপনার রায়টা আমার পক্ষে দিয়ে ঠিক আছে তখন মৌসুম শেষ বলে যাবে মানুষ মানুষকে শোনেন একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল তাদেরকে দুধ পান না করে আমি দুধ পান করতাম না আমার সন্তানদেরকেও পান করাতাম না এই আমলটা আল্লাহ যদি তোমার কাছে কবুল হয় আল্লাহ তুমি আজকে এই পাথরটা সরিয়ে দাও পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম সরে না সরে না আগুন আল্লাহর হুকুম সরে নাই ইব্রাহিম আল ইসলামকে ফেলা হচ্ছে আল্লাহ বললেন না ইয়া না রকুন ইবর আল ইব্রাহিম আগুন ঠান্ডা হয়ে যায়নি

মানুষকে কিভাবে জাহান নামে দিতে পারবে এখন বুঝতে পারছি পরিবেশ দেখে এই বিশ্ববে বৈশ্বিক প্রেক্ষাপট দেখে গবেষণা করে পড়াশোনা করে যে নামে যাওয়ার উপযুক্ত যদি কোনো প্রাণী থেকে থাকে সেটা হচ্ছে মানুষ জাহান নামে যাওয়ার যদি উপযুক্ত কোনো প্রাণী এই মহাবিশ্বে থাকে সেটা হচ্ছে মানুষ এই জন্য আল্লাহ আল্লাহ রসুল কাহিতে বলেছেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাবে জাহান মানুষ হবে আবার এমনও আরশ আছে যে বিনা হিসাবে 70000 মানুষ যাবে জান্নাতে কোন হিসাব নাই বিনা হিসাবে জান্নাতে আবার একটা রিসে আছে প্রত্যেক হাজারের সাথে হাজার করে সাহাবীরা খুশি হয়ে গেলেন যখন তারা জানলেন বেশিরভাগ কত জান্নাতে হবে উম্মতে মুহাম্মাদীর সুবহানাল্লাহ উম্মতে মুহাম্মাদীর জান্নাতে যাওয়ার একটা হারিস বলে দেব একটা হাদিস আপনারা আমার করতে পারবেন মেরাজের রাতে নবিসামকে আল্লাহ ওয়াদা করেছেন হে মোহান সাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় আকাশ জমিন সমান পাপ থাকলেও আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব শিরিক না করে মারা গেলেই জান্নাতে যাবে যদি সে চুরিও করে চেনাও করে ইনশাআল্লাহ আল্লাহ হয়তো শাস্তি দিয়ে তাকে মাফ করে দেবে মৃত্যুর যন্ত্রণায় অনেক গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ কবর রাজাবে অনেক পাপ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ ওর মাঠেও মানুষ দাঁড়া থাকবে পঞ্চাশ হাজার বছর এই কষ্টেই অনেক গুণা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ বাক্তা রহমতের চাদরে ঢেকে নিবেন ইনশাল্লাহ গুণা মাফ শিরকের পাপে যাওয়া যাবেন আল্লাহ তফিক দান করে আর একজন ব্যক্তি বলছে আল্লাহ একজন কৃতদাস ছিল আমার সেই কৃতদাস আমার কাছে কিছু টাকা পেত কি পেত সেই টাকা দিয়ে আমি গবাদি পশু কিনেছিলাম এই গবাদি পশু অনেক মানে বংশবৃদ্ধি হয়েছে অনেক দিন পর এসে বলছে আমার টাকা দাও তো আমি বলেছিলাম সব এই গবাদি পশু তোমার সব নিয়ে যাও সে বলছিল যে আমার সাথে ঠাট্টা বস করে করছে না তখন সেই ব্যক্তি বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা থেকে কিনেছিলাম এর বংশবৃদ্ধি হয়েছে সবই তোমার তুমি নিয়ে যাও তিনি বলছেন আল্লাহ এই দানটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে আল্লাহ আজকেই। মুট্টা তুমি সরিয়ে দাও পাথরটা সরিয়ে দাও পাথর একটু সরে গেল আরেকজন ব্যক্তি যার কথা আমি আপনাকে বলছি যে গোপন পাপ জেনা ফ্রিক্সিং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই সংস্কৃতি মতো যারা আছেন তাদের জন্য এই লাইনটা এই ব্যক্তি বলছেন হে আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল কাজিন কাজিন চাচাতো বোন সে খুবই সুন্দরী ছিল মাশাআল্লাহ আল্লাহ পাক মেদেরকে চমৎকার সুন্দর দুনিয়া সৃষ্টি করেছে বলেন নাই সুজিনালিনাস حب الشهوات من النساء মেদের মধ্যে পুরুষদের সবচেয়ে বেশি এই খাইশাত আছে খাইশাত আছে মানে খাইশ প্রবৃত্তি আছে সৌন্দর্য আছে চাওয়া তো চাচা তো বলকে আমি খুব ভালোবাসতাম এবং আমি তাকে পেতে চাইতাম একদিন সে আমাকে শর্ত দিল 100 স্বর্ণমুদ্রা দিলে আমি রাজি বুঝতে পারছেন কথা কি ব্যাখ্যা করতে হবে একশো স্বর্ণ মুদ্রা দিলে আমি রাজি আছি ওই যে বলে নিজের পায়ে দাঁড়াও একটা চাকরি করো তারপর আমি রাজি বলেনি আপনাকে একটু টাকা পয়সা আর্ন করো তারপর আমি তোমারই আর এই করতে করতে প্রত্যেক দিন আপনার কাছ থেকে মনে করেন প্রত্যেক ডেটে হাজার বারোশো হাজার বারোশো এক হাজার দুই হাজার খাইতেই আছে আর আপনি তো সৎকায় জারিয়া করতেছেন নাকি এটা সৎকাই জারিয়া না কোনায় জাড়িয়া এইবার এই ব্যক্তি প্রচন্ড পরিশ্রম করে একশ স্বর্ণমুদ্র জোগাড় করলো রে বাপ কি একটা অবস্থা তারপরে সে একশো স্বর্ণমুদ্র এনে এই বোনকে দিয়েছে দিয়ে বলছে এখন আমার সাথে তোমার যে চুক্তি সেটা করতে হবে সে সেক্চুয়াল যে রিলেশন সেটা করার প্রায় উপক্রম হয়েছে সে তার কাছাকাছি সে বসে গেছে হাতে আসছে সে বসে পড়েছে ঠিক ওই সময় এই মেয়েটা বলছে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি এই সতীত্ব এখন পর্যন্ত নষ্ট করি নাই আল্লাহকে ভয় করো আমার সতীত্ব নষ্ট করো না কে বলছে এটা এই চাচত বল এই ব্যক্তি বলছে আল্লাহ আমি শুধুমাত্র তোমার ভয়ে সেই দিন সেখান থেকে তাৎক্ষণিক উঠে গেছি একশো স্বর্ণ আর ফেরত নেই তোমার কাছে যদি এই কাজটা কবুল হয়ে থাকে আল্লাহ আজকে এই সাক্ষাৎ মৌতের হাত থেকে আমাকে বাঁচাও পাথরটা পুরোটাই সরে গেল আমি দলে দিলাম আপনাকে যে দেখেন ফিরে আপনি জেলা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ মাঘ আপনার সব পাথর মাফ করে দিবে ইনশাল্লাহ আল্লাহ মাঘ আপনাকে সাক্ষাৎ মৌতের মতো লিপ থেকে বাঁচানো রে ভাইরা তাহলে আমাদের প্রথম কাজ তো করে ফিরে আস তৃতীয় কাজ হচ্ছে একজন ব্যক্তিকে আদর্শ মেনে পুরো জীবনটা তার আদর্শে করে তোলা উঠা বসা চলাফেরা ঘুম খাওয়া দাওয়া এ ফ্রিং পাবেন চেহারা সুরত চুল টুল সবকিছুই কিছুই দাঁড়ি থাকবে চেহারায় গর্বের সাথে দাঁড়িয়ে রাখবেন গর্বের সাথে বুক ফুলিয়ে দাঁড়িয়ে রাখবেন তাকুয়ার লেবাস পরবেন পোশাক পরবেন ঠিক আছে মোস মোস ছোট করে ফেলবেন টাকুর উপরে কাপড় উঠিয়ে ফেলবেন ঠিক আছে লেবাস পোশাক কথাবার্তা আমল আপিদা আখলাক সবকিছু কিছু হবে সুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক